আসসালামু আলাইকুম। Chemistry best solution-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। তো আজকে Chemistry best solution-এর পেজ থেকে আমরা যে ক্লাসটা মূলত দিতে যাচ্ছি সেটা হচ্ছে নবম দশম শ্রেণীর রসায়ন বইয়ের তৃতীয় অধ্যায় পদার্থের গঠন সম্পর্কে। তো আমরা এখান থেকে পড়ব মূলত আইসোটোপ সম্পর্কে। আইসোটোপের পাশাপাশি আমরা এখান থেকে জানব যে কোনো একটা মানে প্রকৃতিতে আমরা যে সকল আইসোটোপ পাবো এই সকল আইসোটোপের শতকরা পরিমাণ থেকে কোনো একটা মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয়, অথবা আপেক্ষিক পারমাণবিক ভর থেকে আমরা কিভাবে সেই মৌলগুলোর শতকরা পরিমাণ নির্ণয় করতে পারি সেটা আমরা জানবো। তো প্রথমেই আমরা যেটা জানতে চাচ্ছি সেটা হচ্ছে আইসোটোপটা কি। আইসোটোপ হচ্ছে যদি কোনো মৌলের প্রোটন সংখ্যা কি হবে, সমান হবে, কিন্তু এদের পারমাণবিক ভর এবং নিউট্রন সংখ্যা যদি আলাদা হয় তাহলে আমরা সেটাকে বলবো হচ্ছে আইসোটোপ। তো দেখে আমরা দুটা এক্সাম্পল নেই। প্রথমত হচ্ছে ক্লোরিন 35 আর একটা হচ্ছে ক্লোরিন 37। আমরা কি মূলত জানি ক্লোরিনের প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা হচ্ছে 17। আবার এখানে দেখতে পাচ্ছি একটা ক্লোরিনের পারমাণবিক ভর হচ্ছে 35 আর একটা ক্লোরিনের পারমাণবিক ভর হচ্ছে 37। তো দেখা যাচ্ছে দুইটারই কি কি আলাদা, পারমাণবিক ভরটা আলাদা। তো আমরা আরেকটা ক্রাইটেরিয়া এখানে বলছিলাম যে আইসোটোপ আমরা কীভাবে নিব, পারমাণবিক ভরটাও আলাদা হবে, তার পাশাপাশি হচ্ছে এটা নিউট্রন সংখ্যা আলাদা হবে। তো নিউট্রন সংখ্যা আমরা কীভাবে নির্ণয় করি, ক্লোরিন 35-এর যদি আমরা নিউট্রন সংখ্যা নির্ণয় করতে চাই তো প্রথমে কী করব, এর পারমাণবিক ভর থেকে যদি আমরা প্রোটন সংখ্যাটা বাদ দিই তো আমরা পেয়ে যাবো এর নিউট্রন সংখ্যা। আচ্ছা, ক্লোরিন 37টা কীভাবে বের করব, এর ভর সংখ্যা থেকে আমরা এর প্রোটন সংখ্যা বাদ দিব তো আমরা পেয়ে যাবো এর নিউট্রন সংখ্যা। তো দেখা যাচ্ছে ক্লোরিন 35 এবং ক্লোরিন 37 এর ভর সংখ্যাটা আলাদা, পাশাপাশি এদের নিউট্রন সংখ্যাটাও আলাদা। সেহেতু আমরা বলতে পারি ক্লোরিন 35 এবং ক্লোরিন 37 দুইটাই হচ্ছে পরস্পরের আইসোটোপ। আচ্ছা, আমরা প্রথমেই একটা কথা বলছিলাম কি যে আইসোটোপটা হচ্ছে একই মৌলের পরমাণু। দেখেন ক্লোরিন ক্লোরিন একই মৌলের পরমাণু হলো, তো এটা খুব গুরুত্বপূর্ণ। তো এরপরে আমরা যেটা শিখব সেটা হচ্ছে একটা আইসোটোপের আপেক্ষিক পারমাণবিক ভর থেকে এর শতকরা পরিমাণ নির্ণয়, অথবা এর শতকরা পরিমাণ থেকে আপেক্ষিক পারমাণবিক মানে আপেক্ষিক যেটা আপনার পারমাণবিক ভর সেটা নির্ণয় করবো আমরা। তো উভয় হচ্ছে আমরা যে দুইটা জিনিস এরপর শিখবো দুইটাই হচ্ছে আমাদের এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি বিগত বছরের বোর্ড কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে দেখতে পারি তো এখান থেকে মোটামুটি কোশ্চেন কয়েকবার চলে আসছে। তো সেহেতু প্রত্যেকের জন্য এই টপিকটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ। সো আমরা প্রথমে শুরু করি যে আইসোটোপের শতকরা পরিমাণ থেকে আমরা কিভাবে এর আপেক্ষিক পারমাণবিক ভরটা নির্ণয় করব। আচ্ছা, প্রথমে আমরা হিসাব করি, ধরি যে এ একটা মৌল, এই মৌলের আমরা কি নির্ণয় করব, আপেক্ষিক পারমাণবিক ভরটা আমরা নির্ণয় করব, ঠিক আছে? তো ধরলাম এই এ মৌলের দুইটা আইসোটোপ, একটা হচ্ছে এম এবং আরেকটা হচ্ছে এন। এ মৌলের দুইটা আইসোটোপ, একটা ধরলাম এম আর একটা ধরলাম এন। তো এম এর শতকরা পরিমাণ ধরলাম এক্স এবং ওয়াই এর প্রকৃতিতে প্রাপ্ত শতকরা পরিমাণ ধরলাম ওয়াই। তো আমরা এখান থেকে কি করব, মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করব। আচ্ছা, আমরা এই ভরের একটা সূত্র আছে, সেটা হচ্ছে এরকম যে কোনো মৌলের যখন আমরা আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করব তখন কি করব, তার প্রথম মৌলের প্রকৃতিতে প্রাপ্ত শতকরা পরিমাণ ইনটু প্রকৃত মানে ওই মৌলের পারমাণবিক ভর। পারমাণবিক ভর কত প্রথম মৌলের ক্ষেত্রে এম, আবার দ্বিতীয় মৌলের প্রকৃতিতে প্রাপ্ত শতকরা পরিমাণ ওয়াই এবং এর পারমাণবিক ভর এন। এর সাথে যদি আমরা 100 ভাগ করি তাহলে আমরা ওই মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর পাবো। আচ্ছা, সাপোজ আমরা এটা একটা ম্যাথমেটিক্যাল প্রবলেমের মাধ্যমে দেখতে পারি। মূলত এইসবে হচ্ছে আমাদের একটা এই আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয়ের ফর্মুলা। তো এখানে একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম যদি আমরা দায়ের করি, আবার যদি আমরা একটু আগে একটা এক্সাম্পল দেখলাম কি ক্লোরিন 35 এবং একটা হচ্ছে ক্লোরিন 37। আচ্ছা, এখন এই যে ক্লোরিন 35, এটার প্রকৃতিতে যে আমরা পাবো সেই প্রাপ্ততার শতকরা পরিমাণ হচ্ছে 75%, আর ক্লোরিন 37 এটা দিয়ে আমরা প্রকৃতি পাবো এর শতকরা পরিমাণ হচ্ছে 25%, ঠিক আছে? এখন আমরা এই দুটো দেওয়া থাকবে পরীক্ষায়, তো এখান থেকে আমাদের বের করতে হবে কি আপেক্ষিক পারমাণবিক ভর। তো আপেক্ষিক পারমাণবিক ভর আমরা কীভাবে নির্ণয় করব? ধরলাম ক্লোরিনের আপেক্ষিক পারমাণবিক ভর কি করছি, দেখো এখানে হচ্ছে প্রথমে ছিল প্রথম মৌলের শতকরা পরিমাণ নিলাম N2, ওই মৌলের পারমাণবিক ভর কত 35। আবার কি আছে দ্বিতীয় মৌলের শতকরা পরিমাণ 25 নিলাম, ইনটু ওই দ্বিতীয় মৌলের পারমাণবিক ভর 37, ভাগ করবো আমরা কি দিয়ে 100 দিয়ে। তো এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো 35.5। এটাই হচ্ছে মূলত ক্লোরিনের আপেক্ষিক পারমাণবিক ভর। তো এই সকল ম্যাথমেটিক্যাল প্রবলেম যদি আমাদের এক্সামে আসে তো আমরা এগুলো কি করতে পারবো, ইজিলি এই প্রসেস এই ফর্মুলা ব্যবহার করে আমরা সলভ করতে পারবো। তো ধন্যবাদ সবাইকে।